আজকে আলোচনা সভায় উপস্থিত আজকের এই আলোচনা সভার মধ্যমণি রংপুর জেলার পুলিশ সুপার জনাব তারিকুল ইসলাম স্যার এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আরপিএফডির এডিসি জনাব উৎপল স্যার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রংপুর জেলা যুবলীগের সাধারণ সম্পাদক, রংপুর জেলার তরুণদের অন্যতম আইকন, পরিচ্ছন্ন, মেধাবী, প্রতিভাবান ছাত্রনেতা, আমার খুবই স্নেহভাজন মেহেদী হাসান সিদ্দিকী রনি। মঞ্চে উপস্থিত আছেন সমাজ সমাজসেবা কর্মকর্তা মাসুদ রানা ভাই এবং পিআরও পিআইও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এবং এখানে উপস্থিত আছেন রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং প্রিয়ভাজন মাজহারুল ইসলাম ভাই এবং আমার সামনে উপস্থিত আছেন গ্লোবাল টিভির প্রতিনিধি রাসেল ভাই এবং সকল সাংবাদিকবৃন্দ, দর্শকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি আমার কথার শুরুতেই গ্লোবাল পরিবারের অর্থাৎ সকল স্টাফ, সকল দর্শক এবং সকল শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাচ্ছি আমি উষ্ণ অভিনন্দন এবং লাল গোলাপ শুভেচ্ছা। আমি গ্লোবাল টিভির একজন নিয়মিত দর্শক এবং গত দুই বছরে গ্লোবাল টিভির বিভিন্ন সংবাদ দেখে আমি গ্লোবাল টিভির খুবই ভক্ত হয়েছি। আমি খুবই আশ্চর্য হয়েছি যে এত অল্প সময়ে গ্লোবাল টিভির সংবাদ পরিবেশনের মান যে এত উন্নত হতে পারে তা আসলে গ্লোবাল টিভিকে না দেখলে বোঝা যাবে না। এর পিছনে মুখ্য ভূমিকা পালন করেছেন আমাদের রংপুর রিপোর্টার্স ক্লাবের একজন অন্যতম সদস্য এবং গ্লোবাল টিভির যে প্রতিনিধি আছেন রাসেল ভাই, তিনি খুবই স্মার্ট, প্রতিভাবান এবং মেধাবী। তার নেতৃত্বে গ্লোবাল টিভি আরো এগিয়ে যাবে এবং তার নেতৃত্বে।